হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে কোনো রকম ভিডিও দিতে পারিনি, কন্ট্রোভার্সি ভিডিও দিতে পারিনি। আজকে হয়তো ব্লগ ভিডিও তোমরা পাবে না, হয়তো পাবে না, জানি না কি হবে না হবে, এখনো শিওর না, হয়তো পাবে না। গতকালকে হচ্ছে তোমার এই ভিডিওটা করে রেখেছি গতকালকে, আজকে তোমাদের কাছে এতক্ষণে পৌঁছে গেছে, যতক্ষণে তোমরা ক্লিক করেছো ততক্ষণে তোমাদের কাছে পৌঁছে গেছে। তো চলো শুরু করি। আজকের গতকালকে একটা লাইভ করেছিলাম, সেখানটায় একজন কমেন্ট করেছে লাইভ হয়ে যাওয়ার পরে যে মালতী মেশো কখন আসবে। তো মালতী মেশো, মারু, মন্দিরা তিনজনকে নিয়ে এই ভিডিওতে কথা বলবো। আর মন্দিরের উদ্দেশ্যে বেশ কিছু আমার কথা বলার আছে। তো প্রথমে চলো মন্দিরের উদ্দেশ্যে যখন কথা বলার আছে বলেছি, তখন মন্দিরাকে নিয়ে শুরু করি। দুদিন আগে মন্দিরা একটা ভিডিও করেছে যেখানে কিনা এই বিয়ের পর প্রথমবার এটা কি কারো বাপের সম্পত্তি, এত কুচুটে কেন, এরকম টাইটেল দিয়ে একটা ভিডিও করেছে, যেখানে কিনা ভিউজটা একটু তুলনামূলক এই কয়দিন যা চলছে তাতে করে তুলনামূলক একটু আপ হয়েছে। এইবার এই যে আপটা কেন হয়, কিসের জন্য আপ হয়? কারণ দর্শক দর্শকের এনগেজমেন্ট বেশি থাকে। কেন দর্শকের এনগেজমেন্ট বেশি থাকে? দর্শকরা শুনতে আসে যে টাইটেলে এরকমটা লিখেছে, যাই শুনে আসি, তাই না, যাই শুনে আসি। তো দর্শক ইন্টারেস্ট পেয়ে আসবে, আবার দর্শকই কথা শোনাবে। তো এরকমটাই হয় সবার ক্ষেত্রেই, এরকমটা হয়, শুধু মন্দিরের ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্রিয়েটারের ক্ষেত্রেই এরকম হয়। নর্মাল যখন মানুষ ভিডিও করে, এই যে তখন আমি ব্লগ চ্যানেল নর্মাল ভিডিও দিই, কয়জন এসে দেখে, কয়জন ইন্টারেস্ট দেখায়? যারা কিনা খুব ভালোবাসে, যাদের একটা নেশার মতন হয়ে যায়, ভালোবেসে ফেলেছে, তারাই একমাত্র আসে। তো চলো শুরু করি। বিষয়টা কি? বিষয়টা হলো জয়ী সরস্বতী পুজোর দিন ওর সোনার কানেরটা পাল্টেছে, আর যেই সেটটা পড়েছিল, গলার যে সেটটা পড়েছিল, সেটা আমি ওকে জন্মদিনে গিফট করেছিলাম, ওই জামা কাপড়ের সাথে ম্যাচিং করে করে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে জয়ী বলেছে যে ও প্রথম ও প্রথম কান কানের পাল্টেছে, ঠিক আছে, প্রথম কানের পাল্টেছে। এবার এই বিষয়টাকে নিয়ে ওই জয়ীকে প্রচন্ড পরিমাণে হ্যারাস করা হয়েছে। শুধু এই জয়ীর লুক নিয়ে না, জয়ী জয়ীর বিহেভিয়ার নিয়ে পর্যন্ত জয়ীকে হ্যারাস করা হয়। আমি বলি না যে শুধু আমার উপরেই এই তকমা লাগানো হয়, বাচ্চাদেরকে কাটাছেড়া করি। তো এখানে বহুত বদমাইশ নোংরা মানুষ বসে রয়েছে, ভিউয়ার্স হিসেবে বসে রয়েছে, যারা কিনা যাকে পছন্দ করে না তার বাচ্চাদেরকেও ছাড়ে না। সেই সময় তারা তাদের জায়গায় ঠিক। একটা বাচ্চা সে যদি দুষ্টামি করে, তাকে যদি দেখতে ভালো নাও লাগে, তাহলে সেই বাচ্চাটাকে খারাপ কারা বলে? কারণ আমরা তো শুনেছি বাচ্চা আর ফুল কখনো খারাপ হতে পারে না, মানে দেখার দিক থেকে বাচ্চা আর ফুল সবসময় সুন্দর। তো এই যে একটা মাইনর বাচ্চাকে এইভাবে যখন হ্যারাস করা হয় তখন তাদের মেন্টালিটি কতটা নোংরা। কোথায় আমি তো কোনো বাচ্চার লুক নিয়ে কোনো সময় বলিনি, হ্যাঁ বাবা মা যদি উগ্র সাজায় তখন সেই বিষয়টাকে নিয়ে বলেছি, কিন্তু কোনো বাচ্চা দেখতে ভালো না, কোনো বাচ্চা হিংসুটে ঝগড়াটি, এই সমস্ত কথা তো আজ পর্যন্ত আমি বলিনি, অথচ আমার মাথায় লেপে দেওয়া হয় তকমা। যাই হোক, এটা চলে আসছে, এটা চলবে। আজকে আমি যদি মানুষের নজরে না আসতাম তাহলে মানুষ আমাকে নিয়ে ভালোও বলতো না, খারাপও বলতো না। দেখো না, যাদের ভিউজ হয় না, কথার কথা, আমার তুলনায় যাদের ভিউজ কম হয় তাদেরকে নিয়ে কটা মানুষ কথা বলে, এটাই হচ্ছে বিষয়। যাদের নাম হয়, যাদের বদনাম হয় তাদের নাম আছে বলেই তাদের বদনাম হয়, নতুবা বদনাম এমনি এমনি করতে আসে না এই সোশ্যাল মিডিয়া এত বড় একটা প্ল্যাটফর্মে। তো এই বিষয়টা নিয়ে জয়ীকে অ্যাটাক করা হয়েছে মন্দিরার কমেন্ট বক্সে। শুধু বললাম তো, পান থেকে চুন খসতে খসে উঠতে পারে না, মানে খসে পড়তে পারে না, তার আগেই বলা শুরু করে দেয়। আরও বিশেষ জ্বলনের কারণ সেটা হচ্ছে আমি, আর এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। তো এই প্রত্যুত্তরে, এই কমেন্টের প্রত্যুত্তরে মন্দিরা বলেছে যে এই বিয়ের পর প্রথম এটা কি কারো বাপের কেনা সম্পত্তি যে এটা আমরা বলতে পারবো না? তো এই কেন বললো? এই বলাতে মন্দিরার কমেন্ট বক্সে আসলো ইউটিউব বন্ধ হয়ে গেলে, ইউটিউব না থাকলে তো খেতে পারবে না, ইউটিউব বন্ধ হয়ে গেলে তো খাওয়া চলবে না, সংসার চলবে না। ইউটিউব বন্ধ হয়ে গেলে সংসার চলবে না, খাওয়া চলবে না। এটা যাদের সংসার শুধুমাত্র ইউটিউবের উপরে ডিপেন্ডেন্ট তাদের জন্য কিন্তু এটা ধ্রুব সত্য কথা। হুম, সেখানটায় মন্দিরা সব সময় বলে যে আমার যে সংসার চলছে বা আমার আমরা যে এত ওটাকে কি বলে এত সুন্দরভাবে বেঁচে রয়েছি, এত মানে অভাবে ছিলাম, সেই অভাব থেকে বেরিয়ে এসেছি, সেটা শুধুমাত্র ইউটিউবের জন্য। হুম, তো এই ইউটিউব প্ল্যাটফর্মটা দর্শক তৈরি করে দেয়নি, এটা কিন্তু বাস্তব সত্যি কথা। ইউটিউব প্ল্যাটফর্মটা দর্শক তৈরি করে দেয়নি, ইউটিউব প্ল্যাটফর্মটা রয়েছে বলেই ক্রিয়েটারও রয়েছে, দর্শকও রয়েছে। একটা ক্রিয়েটার যদি ভিডিও না করে তাহলে দর্শকরা, দর্শক কি করবে? দর্শক তো তখন থাকবেই না। আগে ক্রিয়েটার দেন ভিউয়ার্স, তাই না? তো এই বাস্তব সত্যি কথা যদি দর্শকের মাথায় ঢুকতো তাহলে দর্শক কিন্তু এই কথা বলতো না। এখানটায় কিন্তু মন্দিরা আগে অপমান করেনি, আর ও অপমান করেইনি, উল্টে এই বিয়ের পর প্রথম এই শব্দটা, এই লাইনটা, এই লাইনটা নিয়ে আমি ভিডিও করেছি, সেটা আমার কন্টেন্ট ছিল। আর এই লাইনটা এমন কোনো খারাপ শব্দ না, কোনো এতে এর মধ্যে কোনো স্ল্যাং নেই, কোনো ডবল মিনিং নেই, কোনো নোংরা কথা নেই, কাউকে হ্যারাস করা নেই। তাহলে এই কথাটা, এই শব্দটা নিয়ে, এই লাইনটা নিয়ে কেন এত আপত্তি মানুষের, কেন এত হ্যারাসমেন্ট? এই লাইনটা বলে এই দর্শকরা যাকে মিন করতে চায় যে একে আমরা খিল্লি করছি, সে কোনো দিক থেকে খিল্লি হয় না, সে কোনো দিক থেকে ছোট হয় না। দর্শকরা নিজেদের গায়ে মেখে নেয়, হ্যাঁ তোমরা ছোট করছো, তুমি ছোট করছো। দর্শকদের গাত্রদহনটা বেশি হয়, আমি তাই দেখেছি। কারণ এই বিয়ের পর প্রথম, জীবনে প্রথম, ঘুম থেকে উঠে প্রথম, সারাদিনে প্রথম, বছরে প্রথম, এইগুলো তো সারা জীবন মানুষ ব্যবহার করে এসেছে, ভবিষ্যতেও ব্যবহার করবে। হ্যাঁ, মারু এই শব্দটাকে নিয়ে আদিক্ষেতা করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে আদিক্ষেতা করেছে, সেই কারণের জন্য সেই শব্দটাকে, সেই লাইনটাকে নিয়ে কন্টেন্ট করেছি, কন্ট্রোভার্সি করেছি, ঠিক আছে? তাই বলে আর কেউ জীবনে এই জীবনে প্রথম, বিয়ের পর প্রথম এই কথাটা ব্যবহার করতে পারবে না। এই দিব্যি কে দিয়েছে? কে দিয়েছে? যথেষ্ট ভদ্রভাবে মন্দিরা উত্তর দিয়েছে। গাত্রদহনটা অন্য জায়গায়, ঠিক আছে? গাত্রদহন অন্য জায়গায়, আর এই গাত্রদহন সারাটা জীবন থাকবে, যতদিন ইউটিউব থাকবে, যতদিন মন্দিরা থাকবে, যতদিন আমি থাকবো, এই গাত্রদহনটা সারা জীবন চিরবির চিরবির করে জ্বলতে থাকবে, ঠিক আছে? তো এই যে কথাটা বলেছে, এই কথা বলার পরে কিছু কমেন্ট মন্দিরা কমেন্ট বক্সে এসেছে, যেটা কিনা আমাকে ইনক্লুড করে। আচ্ছা, সেই কমেন্টগুলো কি? ঘোড়ামুখীর সঙ্গে থেকে তোর মুখ মুখটাও ঘোড়ামুখী হয়ে গেছে। আচ্ছা, এবার এটা গঠনের কথা বলেছে নাকি কথা বলার কথা বলেছে সেটা বোঝা গেল না। এ নিঘাত, এ নিঘাত শুয়োরমুখী, হুম, এ নিঘাত শুয়োরমুখী, তার জন্যই কিন্তু এইভাবে বলতে পেরেছে। তো এক নম্বর কথা, আমার এই মুখের জন্যই, আমার এই কথা বলার জন্যই আজকে আমি এমন একটা জায়গায় আছি, কন্ট্রোভার্সি জগতে এমন একটা জায়গায় আছি যেখানে কিনা প্রচুর মানুষের ভালোবাসার পাশাপাশি আবার প্রচুর মানুষের ঈর্ষারও কারণ, হিংসারও কারণ। আবার কিছু কিছু মানুষ তো ভয়ও পায়, আমি একে নিয়ে ভিডিও করলে তার চ্যানেল শেষ হয়ে যাবে, তাকে নিয়ে ভিডিও করলে তার চ্যানেল শেষ হয়ে যাবে। তার মানে আমার পাওয়ারটা এরা নিজেরাই জাহির করে দেয়। মানে আমার মানুষকে বোঝানোর ক্ষমতা, যুক্তি দিয়ে মানুষকে একটা যাকে নিয়ে কন্টেন্ট করব তার ক্যারেক্টারটা মানুষের সামনে তুলে ধরার ক্ষমতা এতটা যে মানুষ ভয় পায় যে এ তো এর নিয়ে কন্ট্রোভার্সি করছে, তার মানে এর আসল রূপটা দর্শকের সামনে তুলে ধরবে না, ও গেল। কারণ দর্শকরা তো আর বোকা না যে আমি একটা মানুষকে বিনা কারণে মিথ্যা মিথ্যা কথা বলছি তার নামে, অথচ তাকে ছোট ইয়ে কি যেন বলে, সেই কথাগুলো বিশ্বাস করে দর্শকরা তাকে দেখা বন্ধ করে দেবে, সেটা তো কখনো না। এই কারণেই বললাম যে ঈর্ষা, হিংসা, গাত্রদহনের কারণই হচ্ছে এটা। হুম, আর আমার মতন মুখ না, মন্দিরা তো কথাও বলতে পারতো না, আমি তোর মুখে বুলি ফোটালাম। মাতৃভাষা ইয়ে তারপরে কি বলে বহিরাগত ভাষা, বহিরাগত বলছি, ইন্টারন্যাশনাল ভাষা সবকিছু আমিই শিখিয়েছি ওকে। হুম, ওই শব্দই শোনো, কি অসুবিধা? এতদিন যারা মন্দিরার ভিডিও দেখছিল তারা এতদিন মন্দিরা বোবা ছিল, মন্দিরার মুখে কথা ফোটেনি, ভাষা ফোটেনি। আমি ওর লাইফে এন্ট্রি করার পরেই কিন্তু মন্দিরা কথা বলতে শিখেছে। অ এতদিন এরকম করে কথা বলতো। চলো নেক্সট কমেন্ট। সুতপা টোন কেটে কথা বলে। সুতপা টোন কেটে কথা বলে না, সুতপা ডাইরেক্ট বলে। কারণ কন্ট্রোভার্সি, আমার চ্যানেলটাই কন্ট্রোভার্সি চ্যানেলে আমি কন্টেন্ট করি, এই চ্যানেলে কন্টেন্ট করি অন্যকে নিয়ে, সুতরাং আমি টোন কেটে কথা বলি না, আমি ডাইরেক্ট বলি। কিন্তু মন্দিরাকে আমি কোনোদিন শুনিনি টোন কাটতে। আর এটা তো টোন কাটেও নি, ও তো টোন কাটেও নি। আচ্ছা দাঁড়াও, এই কমেন্টটা পুরো শেষ করে নি। সুতপা খুবই শয়তান, ওর সাথে মন্দিরা কেন যে মেশে কি জানি। এই মন্দিরা কেন মিশিস তুই, কেন মিশিস? আমি খুব শয়তান। তাহলে শয়তান বানানটা হয় নাই, শয়তান এস ও ওয়াই হয়, আর শয়তান এস এ ওয়াই হয় শয়তান। আবার বাংলায় উচ্চারণ শয়তান এস ও ওয়াই হয়, আই হয় না, অশিক্ষিত। ঠিক আছে, আমার সাথে কেন মিশিস? আমি খুব শয়তান। এ যে বলেছে তার বাড়িতে এনে একটুখানি খাসির লাল লাল ঝোল খাইয়ে মধ্যে তো, আর ওই নল্লিটা ছুঁড়ে মার মুখটার মধ্যে, তাহলে এ খুব ভালো। যাই হোক মন্দিরা, তোকে বলে দিচ্ছি পরিষ্কার, এই দেখ কত কথা শুনতে হচ্ছে তোর জন্য। আমাকে শয়তান বলছে, কেন আমি তোর জন্য কথা শুনবো? তোর জন্য আমাকে বিনা কারণে শয়তান বলছে। আমি কি তোকে শিখিয়ে দিয়েছিলাম এই কথাগুলো বল ভিডিওতে? বলেছিলাম কি? জয়ীকে শিখিয়ে দিয়েছিলাম, জয় বল আমি প্রথম কান ফুটানোর পরে এই সোনার কানের ছেড়ে এই কানেরটা পরলাম, বলে দিয়েছিলাম? শিখিয়ে দিইনি তো, তাহলে তোর জন্য কেন আমি কথা শুনবো? আমার সাথে আর মিশবি না, খবরদার। আচ্ছা নেক্সট। শোনো মন্দিরা, একটা কথা বলি, তোমার ভিডিও আমার ভালো লাগতো, কিন্তু আমি খুব করে জানতাম যে তোমার ভিডিওর সর্বনাশ তোমার সোকল দিদি সুতপাই করবে। আমি তোর ভিডিও সর্বনাশ করলাম? এ কি এর শয়নে স্বপনে না কোন সময় কোন দিন কিভাবে আমি তো জানি না। আজ যে কথাগুলো তোমাকে শুনতে হচ্ছে তোমার ভিউয়ার্সদের থেকে, সেটার জন্য তুমি দায়ী। মন্দারমণি যাবার দিন ইভিনিংয়ে মনে আছে তোমরা কিভাবে খিল্লি করেছো করেছিলে? তাও আবার তার সাথে যে কিনা তোমার খিল্লি সবার সামনে এতদিন ধরে উড়িয়ে নিজের পেটের ভাত করছিল। আমি তোর খিল্লি উড়েই ভাত খাচ্ছিলাম, তার আগে আমি খাইতে পাইতাম না।
আমি তার আগে খাইতে পাইতাম না, এর বাড়িতে হত্যা দিয়ে পড়ে থাকতাম। একে আজিজা সুলতানা, এর বাড়িতেই হত্যা দিয়ে পড়ে থাকতাম, এর বাড়ির সামনে বাটি নিয়ে পড়ে থাকতাম, দে দুইটা খাইতে দে আপু, দুইটা খাইতে দে আমারে, এর সামনেই পড়ে থাকতাম, খাইতে পাইতাম না। তারপরে তোরে নিয়ে যবে থেকে খিল্লি উড়াচ্ছি তবে থেকেই আমি পেটের ভাত। মানে এরা বলতে বলতে এদের শিক্ষা জাহির করে দেয়, ঠিক আছে? এরাও কোনো কোনো এক সময় লোকের বাড়ির সামনে বাটি হাতে ভিক্ষা করতো, আর এখন মনে হয় খাইতে পায়, সেই কারণেই বলছে। যাই হোক, আর বেশি কিছু বলছি না, এই কমেন্ট এই একই টাইপের, এটাই হচ্ছে বললাম না আসল গাত্রদহনের কারণ। এইবার এই যে আমি বললাম তোর কারণে আমার কথা শুনতে হচ্ছে, আমার সাথে মেশা বন্ধ করে দে, এটা আমার বলার, আমি এটা জোকস পার্ট মজা করে বললাম, কারণ আমি যেখানে দেখেছি যে আমার সাথে মেশার জন্য ডাইরেক্ট যে তুই ওর সাথে মিশবি তোর পাস্ট তুলে কথা বলবো, কোনো ছাড় নেই। এত কিছু সহ্য করার পরেও যখন মন্দিরা আমার সাথে বিন্দাসভাবে খোলা মনে সাহস রেখে বুকের পাটা দেখিয়ে মেশে, সেখানে এই সমস্ত কমেন্ট তো আমার কন্টেন্ট ছাড়া আর কিছু না, এগুলো আমার কন্টেন্ট ছাড়া আর কিছু না, ঠিক আছে? এইবার বলি, এই যে খিল্লি উড়ানো, এরা এতটা বদমাইশ, এই যে যারা এই যে এই টাইপের কমেন্ট করে না যে আমরা খিল্লি উড়াচ্ছি, ওই মানে ভোদর দুটোর খিল্লি উড়াচ্ছি, মানে এরা এতটা জানোয়ার, হ্যাঁ এরা এতটা জানোয়ার, এতটা হিংস্র, এরা কানে শোনে না যে মালতী মেশো যে কোনো জিনিস খাওয়ার সময় বলে এত স্বাদ কে, সেই স্বাদ, এত স্বাদ কে, এই কথাটা কার এরা জানে? এই কথাটা কে বলে? একটা শর্ট ভিডিও করে, মানে একটা ছেলে আছে বাংলাদেশে বাড়ি, সে এই ইয়েটা শুরু করেছে, এই লাইন দুটো শুরু করেছে, যে কোনো সবজি গাছের থেকে ডাইরেক্ট কাঁচা খাচ্ছে, কাঁচা খেয়ে বলছে সেই স্বাদ, এত স্বাদ কে, কোথায়? কাউকে তো বলতে দেখি না যে তুমি ওই ছেলেটাকে কেন খিল্লি উড়াচ্ছ, ভাই ভাই তুই কেন ওই ছেলেটার খিল্লি উড়াচ্ছিস? এরা হচ্ছে আস্ত জানোয়ার এক একটা, যারা কিনা এই সাধারণ দুটো লাইন হেব্বি, আর বাই the way ওই হেব্বি কথাটা তো বেবির, মারুর না তো, মালতী মেশর না তো, এদের দরদ একেবারে ওই মারুর প্রতি আর মালতী মেশোর প্রতি এতখানি উতলে উতলে উঠছে, দরদের থেকেও বেশি আমার সঙ্গে মন্দিরার প্যাচাপ, ভালো সম্পর্ক, একটা অন্তরঙ্গতা, ঘুরতে যাওয়া একসাথে, খাওয়া দাওয়া, নাচা কোদা সবকিছু দেখে এদের ভেতরকার জানোয়ার এমনভাবে হাত পা চাড়া দিয়ে উঠেছে, যেটা কিনা এই কমেন্ট বক্সে দেখা যায়। আমরা খিল্লি বেশ করেছি, আরো খিল্লি উড়াবো, যেখানে যেখানে জায়গা দেখবো সেখানে সেখানে এই লাইন বসাবো। বিয়ের পর প্রথম আর হেব্বি, যেখানে যেখানে বসানো যায় সেখানে সেখানে বসাবো, কি করবি কর, ওই কমেন্ট বক্সেই এসে জ্বালা মিটাবি, বুঝতে পেরেছিস? তোরা এক একটা আস্ত জানোয়ারের দল, কমেন্ট বক্সেই জ্বালা মিটাবি, মেটা জ্বালা, মেটা জ্বালা।
হুম, কারোর কিছু এই যে জামা কাপড় ছিঁড়লে পরে তাকে কি বলে, ছেঁড়া জামা, ওই জামার আগেরটা যায় না। হুম, আচ্ছা, এই তো গেল কিছু স্ক্রিনশট যেটা কিনা মন্দিরার ভিডিওতে। এইবার মারুকে নিয়ে আমি দুটো কথা বলবো, ঠিক আছে? মারুর ভিডিও দুদিনের ভিডিও দেখিনি আমি, ওর ভিডিও এখন আর দেখবো না, ঠিক আছে? দেখলে আমার কন্টেন্ট ঠিক আমি পেয়ে যাব, আর দেখলে কন্টেন্ট করব। এই যে কথাটা বলছি, এবার আমাকে বলবে তুমি কেন দেখবা না, কন্টেন্ট থাকলে তুমি কেন কন্টেন্ট করবা না সুতপা? দুদিন পরে, এখন আমার ইচ্ছে হচ্ছে না, তার জন্য আবার করতেও পারি, আজকেই আবার তোমরা পেতে পারো, কোনো ঠিক ঠিকানা নেই। এখন আপাতত মারুর ভিডিও নিয়ে না, মারুর কমেন্ট বক্সে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এসছে, সেটা তোমাকে তোমাদেরকে বলবো। প্রথমে যেটা আমাকে নিয়ে এসছে সেটা হচ্ছে মারু, এ আবার তাকে মারু বলেই ডেকেছে। হ্যাঁ ঈশ্বর, মারু একটা কথা মনে রেখো, যে তোমার সম্পর্ক নিয়ে কথা বলছে তার সম্পর্কের কোনো ঠিক নাই, পুরা ওয়াইটি দেখতে পাচ্ছে, আমার সম্পর্কের কোনো ঠিক নাই। আমি শ্বশুর বাড়িতে বসে আছি, আমি ভিজিট করতে আসি না শ্বশুর বাড়িতে, আমি শ্বশুর বাড়িতে ভিজিটর বৌমা না, মারু কিন্তু ভিজিটর বৌমা। মারু পুজো পার পুজো পারপাস যায়, নিজের স্বার্থ পারপাস যায়, ব্যাস, এই ছাড়া আর কোনো সময় যায়নি। কোনো সময় এই ভাড়া বাড়িতে দুনিয়ার রাজ্যের লোক গেছে তার, কিন্তু ও শ্বশুর বাড়ির কেউ কাউকে যেতে দেখিনি। তা সে তার কমেন্ট বক্সে গিয়ে বলছে আমার সম্পর্কে ঠিক নাই, জুতা দিয়া পিটাইতে হয় একদম, সব একেবারে সোলবিহীন জুতা দিয়া। পুরা ওয়াইটি দেখতে পাচ্ছে, পুরা ওয়াইটি দেখতে পাচ্ছে না, তুই দেখতে পাস না, সবাই দেখতে পাচ্ছে, তুই দেখতে পাস না, তোর মতন কিছু অন্ধরা দেখতে পায় না। তারপরে লিখেছে তার থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে বিকৃত নাম দিয়ে ডাকছে। কত বড় ছাগল দেখো, আমার দেওয়া নাম মারু, আমি নাকি বিকৃত নামে ডাকি, আবার সেই নাম দিয়েই কমেন্টটা করা শুরু করেছে, মানে কত বড় গাধা। তারপরে আবার ওকে বলছে, কি বাবা, সে তোমাদের নামটা বিক্রি করে ব্যবসা, ঘোরাফেরা, আনন্দ, খাওয়া দাওয়া সবকিছু করছে, আমি ওদের নাম বিক্রি করে ব্যবসা করতেছি। এই একটা ভালো সুন্দর করে একটা মেন্টাল হসপিটালের নাম লেখো তো, হালকা করে ওকে একটুখানি ইলেকট্রিক শক দিয়ে দিই, পেছনে পশ্চাৎ দেশে ইলেকট্রিক শক দেওয়ার প্রয়োজন। বলছে ওর ওদের নাম বিক্রি করে নাকি আমি ব্যবসা করেছি, আনন্দ করেছি, ঘোরাফেরা করেছি। চিন্তা করা যায় হিংসায় কিরকম চিরবিরানি কোথা থেকে শুরু হয়ে একদম মাথা পর্যন্ত চলে যাচ্ছে। হ্যাঁ, তোমাদেরকে বিক্রি করার পর থেকে তার ব্যবসা স্টার্ট করেছে।
এটা কোথাকার, এই এই পাগলটা কোথাকার? এটাই হচ্ছে আমার তোমাদের থেকে পাওয়া উপহার একটা ব্যবসা। আমার ব্যবসাটা নাকি মারু আর মালতী মেশোর থেকে পাওয়া আমার উপহার। আহারে, ওরা করতে পারে নাই তো সেই কারণেই প্রথমবার তো করলো, যার খাবো যার পরবো তারই ভাঙবো দাঁতের গোড়া, এরকমটা করলো। মানে মন্দিরার কোলে গিয়ে বসে মন্দিরার ব্যবসা বাণিজ্য নিয়ে ছিনিমিনি খেলা শুরু করলো। সেখানটায় এমন জুতোর বাড়ি মারলো সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এক্সেপ্ট মি, আমি বাদ দিয়ে। আমি কিন্তু সেই সময় ভিডিও করতাম না ওদেরকে নিয়ে। এমন জুতোর বাড়ি মারলো, রেড়ে রেড়ে করে পালিয়ে আসলো এই মারু আর মালতী মেশো। তারপরে গিয়ে কি করলো না করলো, ওই ক্ষমা চাওয়া, রেকর্ডিং করা, সেগুলো তো আমার মাধ্যমে কিন্তু ওটাকে কি বলে, আরে বলো না, আরে বলো না, ওটাকে সামনে আসেনি, আমার মাধ্যমে কিন্তু সামনে আসেনি। জ্যোতিষী দিদি কিন্তু সামনে ইয়ে করেছিল। দূর, ওটাকে কি বলে বলো না, দূর মনে পড়ছে না আমার। যাই হোক, তো তারপরে কি করলো, তারপরে গোবরডাঙ্গা এসে ডেল্টা গাউন ডেল্টা গাউন দুদিন রিলস বানালো, তারপরে ব্যাস উধাও। ওই সময় তো ওকে নিয়ে কেউ কিছু বলেনি, ওই ডেল্টা গাউন বিক্রি করা নিয়ে তো ওকে কেউ কিছু বলেনি, তাহলে কেন টিকিয়ে রাখতে পারলো না? আবার এদের থেকে নাকি আমি ব্যবসা উপহার পেয়েছি। মাথার মাঝখানে খুব সুন্দর করে একখানা ফুল দিয়ে দিতে হয়, এর থেকে আর বেশি কিছু বলার নেই, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইরকম আগল পাগল সব ঘুরে বেড়ায় কমেন্ট বক্সে। এইবার এই যে যারা ভাবে আমি মারুকে নিয়ে সবসময় খারাপ কথা বলি, এই জন্যই আমি দুটো দুটো ভিডিও নিয়ে কোনো ভিডিও করিনি। দুটো ভিডিও নিয়েই মনে হয়, হ্যাঁ দুটো ভিডিও নিয়ে আমি পরপর ভিডিও করিনি। আজকের ভিডিও মানে গতকালকের ভিডিও, গতকালকে তো আমি বসে বসে ভিডিওটা করছি, গতকালকের ভিডিও আর তার আগের দিনের ভিডিও, দুটো ভিডিও দেখিই নি আমি। সেখানটায় ওকে নিয়ে খারাপ কথা ভালো কথা বলা তো দূর কি বাত, যেখানে আমি ভিডিওই দেখিনি। কিন্তু আমি বাদ দিয়েও মারুকে খারাপ কথা বলার জন্য লোক আছে, যদিও বা আমি এই টাইপের খারাপ কথা কখনো বলি না। সেই খারাপ কথাটা কি, মুটকি শুধু খাও আর খাও, খাওয়া ছাড়া কিছু বোঝে না। তাহলে এই যে মুটকি খাওয়া ছাড়া কিছু বোঝে না, এইগুলো কি আমি কোনোদিনও বলেছি? আমি কি বলেছি খাওয়া নিয়ে? বাইরের খাবার খেতে না, যেটা কিনা ওর ডাক্তার বারণ করেছে, সেই সেই নিয়ে বলেছি। কোথায় কখনো তো এই কথা বলিনি। তারপরে একজন লিখেছি লিখেছে রাক্ষসী, সব সবই ও ভালো খায়। তাহলে ভাবো দেখি, এই এই যে এই যে এরা যে কমেন্ট করছে, এই জানোয়ার, এই জানোয়ার, তুই কে রে জীবন সুখ, তুই এরে উত্তর দিসনি কেন? যে তো তোর ব্যাপারটা খায়, যে তুই রাক্ষসী বলছিস, বলিসনি কেন, উত্তর দিসনি কেন? জানোয়ার কোথাকার। হ্যাঁ, সব ভালো খায়, সব ভালো খায়, খাবে, ও ভালো খাবে, ওর এখন খাওয়া দাওয়ার দরকার। ও যত বেশি খাবে ওর বাচ্চা তত সুস্থ থাকবে, ভালো খাবে, যত ভালো খাবে। তো যাই হোক, ওকে অনেকে সাবধান করেছে, এটা খেও না সেটা খেও না, ও বুঝে নেবে। বাদ বাকি আমার কন্ট্রোভার্সি এই টপিকটা এইখানটাই আমি এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা জ্বলার তারা জ্বলতে থাকো, জ্বলে পুড়ে ছাই হয়ে যাও, কয়লা হয়ে যাও, পাউডার পাউডার হয়ে যাও, আমার কিচ্ছু যায় আসে না। টাটা।